মায়ার নবীর মনে বড় চিন্তা, সাহাবায়ে কেরামকে যদি আমি বলি, এই সাহাবায়ে কেরামেরা বদরে যাওয়া লাগবে, বদরের মধ্যে যাওয়ার পরে এরা তাকায়া দেখবে এদের বাবা দাঁড়ানো অথবা ছেলে দাঁড়ানো অথবা ভাই দাঁড়ানো। সদ্য মক্কা থেকে হিজরত করে মদিনায় এরা আসলেন, মাত্র মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, এখনো বাবার কথা মনের মধ্যে মনে পড়ে, দাদার কথাও মনে আছে, নিজের ছেলের কথাও মনে আছে, ভাইয়ের কথা মনে আছে, আত্মীয়ের কথা মনে আছে। মায়ার নবী চিন্তা করে, এদেরকে যদি আমি বলি বদরে যাওয়া লাগবে, বাবার বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, দাদার বিরুদ্ধে তোমাদের যুদ্ধ করা লাগবে, তোমাদের ভাইয়ের বিরুদ্ধে তোমাদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, এই কথা বলার পরে যদি আমার উম্মতেরা না রাজি না হয়ে যদি আমি নবীরে জানা দেয়, ও নবী আমার, আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করার জন্য বদরে যান, আমরা যুদ্ধ করার জন্য বদরের ময়দানে যেতে পারি না। নবীর চিন্তা কেমনে আসলো? আল্লাহ পাক তো নবীরে আগেই জানা দিয়েছে। নবী চিন্তা করলেন, আহারে, যদি আমার সাহাবীদেরকে আমি বলি, যদি এরাও এমনি যদি কয় আপনিও যান, আপনার রব বদরের প্রান্তরে যান, আমরা আমাদের আব্বা লগে যুদ্ধ করতে রাজি না, যদি এরা বলে, নবী এই চিন্তা নিয়ে চোখের পানি ফালায় কান্না করে। মায়ার নবী এবার চিন্তায় পড়ে গেলেন, আমি এদের কাছে বললে যদি এরা না যায়, যুদ্ধের ময়দানে না গেলে আল্লাহ এদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ যদি রাজি না হয়, অসন্তুষ্ট হয়ে গেলে আমার উম্মতদের উপর আমার মাওলা ক্রোধান্বিত হবে, রাগান্বিত হয়ে যাবে। নবী এজন্য চোখের পানি ফালায়া ফালায়া গুনগুনায়া কান্দে, রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, আমার উম্মতের আমি বল যদি বলি, সাহাবীদেরকে যদি বলি, এরা যদি না যায় তাহলে তো তুমি রাগান্বিত হয়ে যাবে। এরপরেও মায়া নবী যখন সাহাবায়ে কেরামেরা ডাকলেন, এই মুহাজিরেরা, আমি নবীর দরবারে আয়, আমি নবী যদি তোমাদেরকে বলি বদরের প্রান্তরে যাওয়া লাগবে, সামনে দাদায় থাকবে, বাবায় থাকবে, ভাই থাকবে, অথবা সামনে তোমার আত্মীয় স্বজনেরা থাকবে, এদের এদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যাই তরবারির মাধ্যমে যুদ্ধ করতে পারবা কি পারবা না? যদি তোমরা বলো আমি তোমাদেরকে সঙ্গে করে লইয়া বদরের ময়দানে যাব। মুহাজিরদেরকে বলার পর মুহাজিররা সঙ্গে সঙ্গে মায়ার নবীরে জানায় দেয়। মুহাজিরদের মধ্যে কে জানো নি রে বাবা? ওই মুহাজিরদের মধ্যেই তো একজনের নাম আবু বকর, আর একজনের নাম হলো ওমর, আর একজনের নাম ওসমান, আর একজনের নাম তো আলী। এই সমস্ত দামি দামি সাহাবায়ে কেরামদের নবী ডাকলেন আর বললেন, এই আবু বকর, আব্বার সাথে, দাদার সাথে, ভাইয়ের সাথে যুদ্ধ করার জন্য বদরের প্রান্তরে যাইতে পারবা কিনা? এই ওমর তুমি যাইতে পারবা কিনা? এই উসমান তুমি যাইতে পারবা কিনা? এই আলী তুমি যাইতে পারবা কিনা? যখন এভাবে আমার মায়া নবীর সামনে ডাক দেয়, আবু বকর জানায়া দেয়, ও পয়গম্বর আমার, আমি আবু বকরের মতো ধনী কেউ নাই। মক্কাতে ছিলাম আমি বড় ধনী, আমার মতো টাকাওয়ালা মক্কার জমিনে কেউ ছিল না। কিন্তু নবী আমার, আপনার যখন জবান মুবারক দিয়ে আমারে বললেন, রে আবু বকর একটু কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আমার দরবারে আসলেন, আমি সঙ্গে সঙ্গে আর দেরি করলাম না, আমি বললাম নবী আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি পড়ে নিলাম, আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো ইলাহ নাই। ও পয়গম্বর আমার, শুধু তাই না গো নবী আমার, যখন আপনি মেরাজে গেলেন, ওই মেরাজ থেকে যখন দুনিয়ার জমিনে আসলেন, আসার পরে আপনি বললেন আমি মেরাজে গেলাম, নবী গো আমি আবু বকর আপনার সামনেই তো রইলাম, আপনার আপনি আমারে বললেন এই আবু বকর রাতের বেলা আমি মেরাজে আমার মাওলার সাথে মোলাকাত করার জন্য আমি রওনা হয়ে গেলাম। এই আবু বকর তুমি এই কথা বিশ্বাস করো কি করো না? আবু বকর জানায় দেয়, নবী আমার আপনি যা বলেন জীবনেও মিথ্যা বলতে পারেন না, এই জন্য সিদ্দিক উপাধিও পর্যন্ত আপনি আমারে দিয়া দিলেন। আজকে আমি মদিনায় আসলাম, আমার মক্কা থেকে এত পরিমাণে টাকার দিকে তাকাই নাই, আমার ওটের পালের দিকে তাকাই নাই, কোনো কিছুর দিকে তাকাইলাম না, বরং পয়গাম্বর আপনার মহাব্বতে প্রেমে মক্কা থেকে আমি মদিনায় আসলাম। ও পয়গাম্বর, ওই বদরের প্রান্তরে যদি আমার যাওয়া লাগে, আমার দেহের বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমি আবু বকর আপনাকে ছেড়ে বাড়ি আসবো না। পড়েন সুবহানাল্লাহ। আবু বকর কি কয়? আমার দেহের বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ রক্ত থাকা পর্যন্ত নবী যুদ্ধের ময়দান থেকে আপনার ছেড়ে আমি আসবো না। নবী সাহস পেয়ে গেল। হযরতে ওমর যখন এবার মায়া নবীর দরবারে বসে, মায়ান নবী বলে, ওমর বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, যাবা কিনা? ওমর জানায় দেয়, নবী আমার আপনি বলছেন আমি ওমর কেন যাব না গো পয়গম্বর? আমি ওমর তো সেই ওমর। আবু জাহাল, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা এরা বলল, হ্যাঁ কে আসো মুহাম্মদের গর্দান আনার জন্য যাও, ওই মুহাম্মদের গর্দান আনার জন্য তুমি যে তৈয়ার হতে পারবা, গর্দানটাকে সুন্দর করে আমার কাছে আইনা যারা উপহার দিয়া দিতে পারবা, তাহলে তোমাদেরকে একশো উটনি দেওয়া হবে। হযরতে ওমর তরবারি নিয়ে দাঁড়ায় গেল, হাই আবু জাহাল, মুহাম্মদের দরবারে আমি যাব, মুহাম্মদের গর্দানটাকে দেহ থেকে আলাদা কইরা সুন্দর করে উপহার দিয়া দিব। হযরতে ওমর যখন তরবারি নিয়ে দৌড়ায়া যায়, পথিমধ্যে যাওয়ার পরে ওমরের বোন ফাতেমার তেলাওয়াত শুইল, মনটা বিগলিত হয়ে যায়, আয়রে এত সুন্দর তিলাওয়াত। এবার ফাতেমার দরবারে যায় বলে, ফাতেমা রে, এত সুন্দর করে তুমি কোরআন তিলাওয়াত করো, কে তোমারে শিখাইলো? এই পরিপূর্ণ তিলাওয়াত কোন জায়গায় গেলে শোনা যাবে? ফাতেমা জানা দেয়, ও ভাই আমার, অপবিত্র অবস্থায় জীবনেও কোনোদিন শোনা যাবে না, কারণ ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকেরা অপবিত্র, এরা জীবনেও কোনোদিন অপবিত্র অবস্থায় কোরআন ধরতে পারবে না, কোরআন পড়তে পারবে না, কোরআন শুনতে পারবে না। নবীর দরবারে যাও, আমার নবীর দরবারে যাইয়া যদি কালেমা পড়ে যদি মুসলমান হয়ে যেতে পারো, এরপরে তুমি কোরআন তিলাওয়াত শুনতে পারো। ওমর জানায়া দেয়, ওই মুহাম্মদের এরিয়াটা আমারে জানাও, ওই মুহাম্মদ কোন ঘরের মধ্যে আছে আমারে জানাও। এরপরে যখন ওমর দৌড়ায়, ওদিকে মায়ার নবী বৈশা বয়ান করি, রহমাতুল্লিল আলামিনের সামনে এগারো জন সাহাবা বসে। এগারো জন সাহাবা মাত্র গোপনে গোপনে আমার মায়ার নবী দাওয়াত দেয়। এগারো জন সাহাবা যখন জানতে পারে ওমর দৌড়ায় আসে, তরবারি নিয়ে হাজির হয়ে যাচ্ছে, আমার নবীর গর্দান নেওয়ার জন্য চলে আসছে। এগারো জন সাহাবা আমার নবীরে জানায় দেয়, নবী আমার, আপনি চলেন চলেন, একটা গোপন কক্ষের মধ্যে আপনারে ঢুকায়া দেই, কারণ ওমর আপনাকে মারার জন্য আসে, তরবারি নিয়ে আসতে আপনার দেহ থেকে গর্দানটাকে আলাদা করার জন্য। হযরতে ওমর যখন দৌড়ায় আসে, মায়ার নবী এবার কয়, ও সাহাবায়ে কেরাম, আমার ওমরের আমার ঘরের মধ্যে আসতে দাও, আমার ওমরের জন্য আমার দরওয়াজা ওপেন করে দাও, আমার ওমরের বলো আমারে মারার জন্য। আমি গত রাতের বেলা আমার রবের দরবারে আবদার জানাইলাম, আল্লাহ এই মক্কা নগরীর ভিতরে হয়তো তুমি আবু জাহালরে দিনের জন্য কবুল করে নাও, আর না হয় ওমরের তুমি কালেমার জন্য কবুল করে নাও। আমার মায়ার নবী বলে, ও সাহাবায়ে কেরাম, বারণ করিও না, দরওয়াজা ওপেন করে দাও, হযরতে ওমরের আমার সামনে আসতে দাও। দরওয়াজা ওপেন করে দেওয়া হলো। হযরতে ওমর যখন তরবারি নিয়ে নবীর দরবারে যায়, যায় বলে, নবী আমার, আপনাকে মারার জন্য তরবারি নিয়ে আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম। নবী গো, তবে আপনাকে তো আমি মারতে পারি না। আমি আসার পথে তিলাওয়াত শুনলাম, ওই তিলাওয়াতের এত পরিমাণে ভক্ত হয়ে গেলাম, এখন আমি তিলাওয়াত শোনার জন্য আপনার দরবারে হাজির। মায়ার নবী ডেকে বলে, ওমর, কালেমা না পড়লে তুমি কুরআন তিলাওয়াত করতে পারবা না, শুনতেও পারবা না, আমিও তোমারে শুনাইতে পারবো না। ওমর কয়, এটা কোন কালেমা পড়া লাগবে? কয়, তুমি মূর্তি পূজা বাদ দিয়ে আমার রবের ইবাদত করবা, কোনো মূর্তি পূজা করতে পারবা না, শিরিক করতে পারবা না, বরং আমার রবের এক আল্লাহ বলে মেনে নাও। ওমরের তরবারিটা আমার মায়ার নবীর সামনে যখন রেখে দেয় আর জানা দেয়, নবী আমার, আপনাকে মারতে পারি না, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হযরত ওমর বলে, নবী আমি তো ওই ওমর, কালেমার আগে যে ওমর ছিলাম আমি জাহান্নামের কিনারায়, আপনার হাতে কালেমা পড়ে মুসলমান আমি হইয়া চলে গেলাম জান্নাতের মিনারায়। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? আরো জোরে পড়া যাবে না? সুবহানাল্লাহ। কালেমার আগে ছিল কই? জাহান্নামের কিনারায়। কালেমা পড়ে উঠছে কই? জান্নাতের মিনারায়। সুবহানাল্লাহ। ওমর জানায় দেয়, ও পয়গম্বর, আমি তো হলাম সেই ওমর, আপনি আমারে বলবেন বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য গো নবী আমার, আমি ওমর বলবো আপনি যান, আপনার আল্লাহ যাবে, আমি যাব না। হতে পারে না নবী গো, আমি যাব, অসুবিধা নাই। যুদ্ধের ময়দান থেকে সব যদি আপনার সাইরা দিয়া বাড়ির মধ্যে চলে আসে, আমি ওমর আর আপনি দুইজনে মিললাম যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য থাকবো। বলেন সুবহানাল্লাহ। নবী হেসে দিলেন। এবার মায়ার নবী মসজিদের নববীর মধ্যে বৈশা বৈশা বদরের প্রান্তরে যাওয়ার জন্য যখন লিস্ট করা আরম্ভ করলেন, মোট তিনশো তেরো জন পাইলেন। এই তিনশো তেরো জন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রওনা। কারো কাছে এত বেশি অস্ত্র নাই, কয়জনের কাছে আছে আর বাকি জনের কাছে নাই। অস্ত্র নাই, ঘোড়াও নাই, ওটও নাই। অস্ত্র ছাড়া যখন দৌড়ে খেজুরের ডাল নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়ে, আমার মাওলা দেখে রে, বদরের প্রান্তরে যাওয়ার জন্য এরা দৌড়ায়, মায়ার নবীরে ফিরায় নাই। মায়ার নবী বলতে দেরি, রহমাতুল্লিল আলামিনের কথা শোনার পরে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যখন এরা দৌড়ায়, আল্লাহ ঘোষণা করে দিলেন, ও নবী আমার কোনো অসুবিধা নাই, এই যে যুদ্ধের ময়দানে বদরের প্রান্তরে যাওয়ার জন্য যারা দৌড়ায়, আমি আল্লাহ এত বড় প্রতিদান এই বান্দাগুলোরে দিয়া দিলাম। কত বড় প্রতিদান জানেননি? যারা যুদ্ধের ময়দানে গেছে এই তিনশো তেরো জন সাহাবীরা, এদের পূর্ববর্তী জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। শুধু তাই না, এদের মৃত্যু পর্যন্ত যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এদের আগের এবং পরের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তিনশো তেরো জন সাহাবী, এদের ভিতরে একজন আছে, নাম হলো আবু উবায়দা ইবনুল জাররাহ। সবাই বলেন কি নাম? আবু উবায়দা ইবনুল জাররাহ। জাররার ছেলে আবু উবায়দা। তিনশো তেরো জনের মধ্যে কয়জন? একজন। এবার লাইনে আসেন, আল্লাহ পাক যে বলছেন এই সাহাবীর নামে আল্লাহ পাক পুরো আয়াতটা নাজিল করেছেন। সুবহানাল্লাহ, জোরে পড়বেন না। তাহলে সাহাবীর নাম কি? আবু উবায়দা ইবনুল জাররাহ। আবু উবায়দা ইবনুল জাররাহ। সূরার নাম জানে কি? মুজাদালা। মাশাআল্লাহ, সূরার নাম কি? মুজাদালা। আয়াত নাম্বার কত? বাইশ। আবু উবায়দা ইবনুল জাররাহ যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রওনা। তিনশো তেরো জনের মধ্যে একজন এই আবু উবায়দা যখন রওনা হয়ে গেল যুদ্ধ করার জন্য ময়দানে যাবে, যাওয়ার পরে শুনে রে যুদ্ধের ময়দানে নাকি বাবা চলে আসছে যুদ্ধ করার জন্য, মানে জাররায়। আবু উবায়দার বাবা জাররা যুদ্ধ করার জন্য মুসলমানদের বিরুদ্ধে তরবারি নিয়ে দাঁড়ানো। মনের মধ্যে কেন যেন মায়া, বাবায় যদি আমার সামনে পইরা যায় যুদ্ধের ময়দানে, আমি বাবার সামনে কেমনে যুদ্ধ করব? তবে এতটুকু কনফার্ম বাবায় যুদ্ধ করার জন্য আসছে। আল্লাহ পাক তো জানাইছেন, একটা বাবা যদি তোমার কাফের হয়ে যায়, এদের সাথে অন্যায় আচরণ করা যাবে না। তোমার মা যদি মুশরিকা হয়ে যায়, ওই মায়ের সাথে অন্যায় করা যাবে না। আব্বা আম্মায় যদি অন্য ধর্মের হয়, এদের সাথে ভালো ব্যবহার করা লাগবে, অন্যায় করা যাবে না। ও সিরাজগঞ্জের উল্লাপাড়ার মুসলমান, কপালটা বুঝি এত পরিমাণে পুইরা গেল। বাবা এত কাফের না, মা এত কাফের না, মুশরিকাও না, এরপরেও মা বাবার মনের মধ্যে আঘাত দেয়। এমন যুবক সমাজে আছে না না?
সাহাবায়ে কেরামের মনে বড় চিন্তা, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বাবাই যদি আমার সামনে দাঁড়ায় যায়, বাবাই কাফের, কিন্তু কাফের হওয়ার পরে আল্লাহ পাক বলছেন তোমার বাবার সাথে তুমি ভালো আচরণ করিও। কিন্তু কপালপুরা মুসলমানেরা কেন যেন তুমি বাবার সাথে খারাপ আচরণ করো বারবার। একটা ফোন কেনার জন্য খালি বাবারে গিয়া ধমক দাও, এই ডেলে বার বাবা, দিনমজুর বাবা, তোমার ঘরের মধ্যে যে জন্ম নিয়ে আমি সন্তান মনে হয় ভুল করলাম, সন্তানের টেলিফোন যদি কিনে না দিতে পারো তাহলে তুমি বাবা আমারে জন্ম দিছো কিল্লাই। এরকম সন্তানের আব্বা আম্মারে বলে রে বাপ, মনে রাখবা জীবনে যদি সফল হইয়া অগ্রগামী হইতে চাও, দুনিয়াতে যদি দামি হইবার চাও, আব্বা আম্মার দোয়ার কোনো বিকল্প নাই, ঠিক কিনা? এই যে গত নভেম্বরের অক্টোবরে আমার প্রোগ্রাম ছিল চাপাই জেলা, রাজশাহীর পরে চাপাই। আমি রওনা হয়ে গেলাম। পরিচিত একজন মানুষ আছে, বাড়ি হলো রাজশাহী জেলার মধ্যে, ও বুঝতে পারছে চাপাই যেহেতু আসছি মনে হয় আগামীকাল প্রোগ্রাম রাজশাহী হবে, না হয় উত্তরবঙ্গের কোনো একটা জেলার মধ্যে হবে। প্রোগ্রামে যাওয়ার পরে আমার টেলিফোন করে বলল, আমার বাসার মধ্যে থাকবা বন্ধু। আমি বললাম না না, কালকে আমার ঢাকায় গিয়া বয়ান ধরা লাগবে। আমার বন্ধু আমারে কয়, কেমনে পারো, কেমনে দৌড়াও, কেমনে দৌড়াও, আমরা একবার যদি বাসে কইরা ঢাকার মধ্যে যাই তিন দিন ঘুমানো লাগে, এরপরে ঘুমাইয়া এরপরে আর এক জায়গায় যাওয়ার জন্য রওনা করি। একদিন সফল করলে মনে হয় পুরা বডিটাই টায়ার্ড হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল, কেমনে পারো তোমরা? আমি তারে জবাব দিলাম, আমার ইলমের পাওয়ারে আমি দৌড়াই না রে, আমার আমলের পাওয়ারে আমি দৌড়াই না, আমার হিলমের পাওয়ারে দৌড়াই না, বরং আমার আল্লাহর দয়া নিয়া দৌড়াই, আমার মা বাবার দোয়া নিয়া দৌড়াই। আল্লাহর প্রতি যেই বান্দারা পরিপূর্ণ ঈমান এনে নিল, আপনি এদের পাবেন না। আখিরাতের দিনের প্রতি যারা ঈমান আনলো, আল্লাহ পাক বলেন আপনি এদের পাবেন না, বলে কোন জায়গায় পাওয়া যাবে না। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহ। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে যদি কাফের দাঁড়ায়া যায়, ওই কাফেরটা হলো তোর বাবা, যদি ওই বাবাই সামনে দাঁড়ায়া যায়, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে, ওখানে যাওয়ার পরে তাকায় দেখবে তার ভাই দাঁড়ায় আছে, আপন ভাই, কিন্তু ভাই কালেমা পড়ে মুসলমান হয় নাই। তিন নম্বরে যদি তার সামনে তার নিজের ছেলে যদি সামনে দাঁড়ায় যায়, ও দেখবে ওই ছেলে কালেমা পড়ে মুসলমান হয় নাই, কাফের হওয়ার কারণে যুদ্ধের ময়দানে যাবে, তার সামনে কাফের বাবা অথবা কাফের ভাই অথবা কাফের সন্তান যদি সামনে দাঁড়ায় যায়, আল্লাহ বলেন, ও নবী আমার, আপনি দেখবেন এরা কাফের বাবার সামনে যুদ্ধের ময়দানে দাঁড়ায় যায়, কাফের বাবারেও প্রায়োরিটি দেয় না, কাফের ছেলেরেও প্রায়োরিটি দেয় না, কাফের সন্তানের প্রায়োরিটি দেয় না, ভাইয়ের প্রায়োরিটি দেয় না, এরা একজনের প্রায়োরিটি দেয়, চিল্লা বলো তার না। কারে প্রায়োরিটি দেয়? সামনে দাঁড়ায় গেল কাফের বাবা, অথবা তাকায়া দেখে সামনে আছে তার ভাই, অথবা সামনে দাঁড়ায় আছে তার একটা সন্তান, সন্তান দাঁড়ায় যাওয়ার পরেও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। ও চিন্তা ভাবনা করে, আমার রব হলো আল্লাহ, আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ময়দানে নামতে পারি না, আমি আমার ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি, আমি আমার ছেলের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি, আমি যুদ্ধের ময়দানে আমার সহোদর ভাই, আমার আপন বাবার বিরুদ্ধেও যুদ্ধের ময়দানে তরবারি ধরতে পারি, কিন্তু আমার কালেমাকে প্রায়োরিটি না দিয়া, আমার আল্লাহকে প্রায়োরিটি না দিয়া যুদ্ধের ময়দানে থাকতে পারি না। তাহলে প্রায়োরিটি দেয় কারে? আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম। যদি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে আবা আহুম, তাদের আব্বা অথবা দাদা অথবা দাদার বাবা অথবা দাদার বাবার বাবা, বুঝেন নাই, যদি সামনে দাঁড়ায় যায়, এরপরে তরবারি নিয়ে দাঁড়ায় আসি, কাফের হইলে আপনি যদি তরবারি উঠান, আমিও আপনার উপরে তরবারি উঠাবো, আপনাকে প্রায়োরিটি দিব না, আল্লাহকে প্রায়োরিটি দিব। সুবহানাল্লাহ জোরে পড়বেন না। শুধু তাই না, এরপরে আল্লাহ পাক বলছেন শুধু আবা আহুম এমন নয়, আবনা আহুম, তার ছেলে অথবা ছেলের ছেলে অথবা ছেলের ছেলের ছেলে যদি সামনে দাঁড়ায়, এরপরেও তাদের বিরুদ্ধে যদি এরা তরবারি ধরে, সেও তরবারি ধরবে। প্রায়োরিটি দিবে কারে? আল্লাহর দিবে। এরপরে তার সামনে ভাই, ইখওয়ানাহুম, ভাইয়ের ভাই, এরপরে ভাইয়ের ভাই, আবার ভাইয়ের ভাই, যত ধরনের ভাইও, যত ত ভাই, চাস্তো ভাই, খালতো ভাই, মামতো ভাই, তালতো ভাই আছে না নাই?
এরকম ভাই যদি সামনে দাঁড়ায়, ও যদি তরবারি ধরে, এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তরবারি ধরবে। ভাইকে প্রায়োরিটি না, আল্লাহকে প্রায়োরিটি দিবে। আল্লাহ পাক এরপরে বলছেন আশিরাতাহুম, এরপরে প্রথমত বাবা, এরপরে ভাই, এরপরে ছেলে, এরপরে আশিরাতাহুম, তার আত্মীয় স্বজন, জ্যাঠা থাকতে পারে, খালু থাকতে পারে, এরকম যত আত্মীয় স্বজন ক্লোজ রিলেটিভ আছে, এই ক্লোজ রিলেটিভদের মধ্যে সামনে যদি দাঁড়ায়, ও যদি তরবারি নেয়, এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সে তরবারি ধরবে। তার আত্মীয় স্বজনকে প্রায়োরিটি দিবে না, আল্লাহকে প্রায়োরিটি দিবে। সুবহানাল্লাহ আরো জোরে পড়বেন না, আর একটু আওয়াজ করে পড়বেন না সুবহানাল্লাহ। এই কিয় কি এর এক নাম্বার মাত্রই শুরু হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন আপনি পাবেন না এদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের আব্বা আম্মাকে প্রায়োরিটি দিয়া আল্লাহকে প্রায়োরিটি না দেয়, এমন হালতে এদেরকে পাবেন। এবার আসেন, আল্লাহ পাক বলছেন কার কাকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন। নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন, হিজরত করে মদিনায়। মদিনায় আসার পরে হিজরি দ্বিতীয় সনে আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের উপরে রমাদানের রোজা ফরজ করেছেন। কয় সনে? সবাই বলেন না, হিজরি কয় সনে? দ্বিতীয় সন। দ্বিতীয় হিজরিতে আল্লাহ পাক প্রত্যেকটা মুমিনের উপরে, প্রত্যেকটা সাহাবীর উপরে, নবীর উপরে আল্লাহ পাক নাজিল করেছেন। এবং আল্লাহ পাক জানাইছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে সামনে চলতেছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের এক অথবা দুই তারিখে যেই রমজানে রোজা রাখবো, ইফতারের আগে যেই যে আয়াত তিলাওয়াত করে এবং সাহারির আগে যে আয়াত তিলাওয়াত করে, রমজানে যে আয়াত বেশি বেশি তিলাওয়াত করে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই যে আয়াত আল্লাহ পাক নবীর উপর নাজিল করেছেন মক্কা থেকে মদিনায় যাওয়ার দ্বিতীয় বছরে। নাজিল হওয়ার পরে আপনারাই বলেন, মার্চের দুই তারিখ যদি রমজান শুরু হয়, প্রথম দুই দিন রোজা রাখতে একটু কষ্ট হবে না? সবাই বলেন না। স্বাভাবিক ব্যাপার হলো রমজান যখন আসে আপনি সারাদিন খান, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, দেখবেন পেটে ঝামেলা হয়, গ্যাস্ট্রিকের প্রবলেমটা প্রথম এক দুই দিন একটু পরে, এরপরে যখন স্বাভাবিক নিয়মে চলে আসে তখন রমজানের রোজা রাখতে অটোমেটিক কোনো সমস্যা নাই, ইজি, একদম ইজি, ঠিক কিনা? আবার তিরিশ দিন পরে আপনি দিনে খান নাই, তিরিশ দিন পরে হঠাৎ করে যখন বন্ধ হয়ে গেছে, খাবার দাবার বন্ধ সব, হঠাৎ করে তিরিশ দিন পর আবার চালু। তখন দেখবেন কিরে দিনের বেলা খাইতে মন চায় না। মাঝে মাঝে এমন হয় ঈদের পরের দিনে, এই তুমি উঠছো কেন, হ্যাঁ উঠছো কেন, আর বল। রমজানের তিরিশ দিনের পরে মাঝে মাঝে এমন মনে হয়, ঈদের এক দুই দিন পরেও আমার মনে হয় যে মনে হয় খাবার দাবার, আরে মনে হয় রোজা, ঠিক কিনা? এমন মনে হয় কিনা? মনে হয় রোজা, মনে হয় রোজা। এই একটা ভয় অন্তরের মধ্যে থাকে। জীবনের প্রথম সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপরে রমাদানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী গণদের উপরেও নাজিল হয়েছিল। সাহাবায়ে কেরাম রোজা রাখলেন। হঠাৎ করে নবী একদিন বললেন, নবীর কাছে চিঠি পাঠানো হলো, কাফেররা মক্কা থেকে সব আসতে হলো বদরের প্রান্তরে যুদ্ধ করার জন্য, অনেকটা পায়ে পড়ে, পায়ে পড়ে ঝগড়া করে আসেন না? দেখবেন আমাদের সমাজে আছে, বাজারের মধ্যে গেছেন, আপনি ঝগড়া করা মানুষ না, কিন্তু সে ঝগড়া করা মানুষ। হ্যাঁ, যেমনি হোক আপনার সাথে ঝগড়া মগড়া কইরা আপনারা গালি গালাজ করে বাড়ি যাবে। এমন স্বভাবের, এমন দুশ্চরিত্রের মানুষ সমাজে আছে না নাই? কথা বল না কেন, আছে না নাই? আছে। দেখবেন বাজারে গেছেন, আপনি ঝগড়া করার মানুষ না, আপনার পায়ে পড়ে ঝগড়া করেন। মক্কাতে থাইকা আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা দেখে নবী তো মদিনায় যাওয়ার পরে এরা সবাই তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। পড়বেন আল্লাহু আকবার। নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন, নবীকে স্বাগতম জানাচ্ছে, welcome, আপনি মক্কা থেকে মদিনায় আসছেন, আপনার যত সাহায্য লাগবে আমরা সব সাহায্য করতে রাজি। সুন্দর করে welcome জানালেন, স্বাগতম জানালেন। নবীর হাতে দলে দলে মানুষগুলো আসছে, কালেমা পড়ছে, মুসলমান হচ্ছে। মক্কায় তো নবীর দুশ্মন আবু জাহাল আছে না নাই? বন্ধু না শত্রু? কথা বলে না, বন্ধু না শত্রু? ওতবা নবীর বন্ধু না শত্রু? সাইবা নবীর বন্ধু না শত্রু? ওয়ালিদ ইবনে মুগিরা নবীর দুশ্মন না বন্ধু? জোরে বলেন না, জোরে বলেন না। ঠিক তদ্রূপভাবে ইসকন বাংলাদেশের মুসলমানদের বন্ধু না শত্রু? ভারতের উগ্রবাদী হিন্দুরা আমার দেশের মানুষের বন্ধু না শত্রু? মনে রাখবা, মৃত্যু পর্যন্ত কোনো হিন্দু কোনো মুসলমানের বন্ধু হতে পারে না। চিল্লা কও ঠিক কিনা? এরা বন্ধু হতে পারে না। দেখবেন দেখবেন মাঝে মাঝে আইসা গায়ে ঘেসে, মনে রাখবেন ডাল মে কুচ কালা হে, এখানে ঝামেলা একটা আছে।
গত স্বৈরাচার থাকা অবস্থায় ভারতের সাথে সম্পর্ক অনেক ভালো, ইলিশ দেওয়ার বেলায় আছে, আর এরা আছে হলো কিভাবে পানি দিয়ে বন্যার মাধ্যমে আমাদের ফেনী নোয়াখালী ডুবাইয়া দেওয়া যায়। এর মানে বোঝা গেল এরা উপর দিয়া ফিটফাট, ভিতরে উপর দিয়া কয় আর তোরা বন্ধু, আমার বন্ধু দেশ, পাশের দেশ। আরে মগায় কয় কি, হিন্দু জীবনেও কোনো মুসলমানের বন্ধু হতে পারে? একজন কাফের মুসলমানের বন্ধু হতে পারে? পারে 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 পারে। পারে। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, অন্য কোন ধর্মের লোক কোন মুসলিমের বন্ধু হতে পারে না। নিষেধ কি জুনায়েদ আল হাবিব করছে না আল্লাহ পাক করছেন? আরো জোরে বলেন, কে করেছেন? আল্লাহ পাক করেছেন। এই জন্য বন্ধু বানাবেন মুসলমানকে। এই যুবকেরা যারা স্কুলে কলেজে পড়ো, স্কুলে যাওয়ার পরে বন্ধু বানাবা, তোমার স্কুলের একটা মুসলিম বন্ধুকে বন্ধু বানাও, খ্রিস্টান বন্ধুকে আপন মনে করো না, হিন্দু বন্ধুকে আপন মনে করো না, একজন মুসলিম বন্ধুকে বন্ধু বানায় অগ্রগামী হও। অন্তত পক্ষে জীবনে কোনো উপকার না করতে পারলেও সে তোমার ক্ষতি করবে। এই জন্য বন্ধুকে মুসলিম না হিন্দু?